কি করছিস সায়ান? কই রে তুই?
কে আপনি? ঠিক চিনতে পারলাম না আপনাকে।
আমাকে চিনতে পারছিস না?
না, চিনতে পারলাম না।
একটু মনে কর, তাহলে ঠিকই চিনতে পারবি।
কে আপনি বলুন তো? পরিচয় না দিলে চিনব কিভাবে?
আমি অনিশা রে, ভুলে গেলি আমাকে?
ও সরি সরি, ঠিকভাবে ধরতে পারিনি তাই। তা এতদিন পর মনে পড়লো?
হ্যাঁ রে, তোকে কিভাবে ভুলে যাই বলতো?
ও তাই?
হ্যাঁ তাই, তুই আমার ছোটবেলার বন্ধু, স্কুল লাইফের বন্ধু, একসাথে পথ চলার বন্ধু, কিভাবে ভুলে যাই বল? হঠাৎ মনে পড়লো তাই তোকে মেসেজ করলাম।
ও তা ভালোই হলো। তা কেমন আছিস?
ভালো আছি রে, তুই কেমন আছিস?
হুম, ভালো।
কি করছিস রে?
কিছু না। তা কতটা ভালো আছিস?
ভালো, অনেক অনেক ভালো। এতটা ভালো যে এইরকম বর আজকালকার দিনে পাওয়াই যায় না।
তোর বর তোকে খুব ভালোবাসে, তাই না রে?
হ্যাঁ, এতটা ভালোবাসি যে এইখানে আর থাকতেই পারছি না।
কেন রে? এমন কথা কেন বললি? সব ঠিক আছে তো?
কিছুই ঠিক নেই রে।
কেন রে? তোর পরিবার তো বলল তুই খুব ভালো আছিস। তা তুই এমন কথা বললি কেন? কি হয়েছে?
আচ্ছা বাদ দে সব কথা।
কি হয়েছে বল না।
কিছু না, বাদ দে।
কি হয়েছে বল না আমায়। আচ্ছা, তোর বর কোথায়?
বাড়িতে নেই।
এত রাতে এখনো বাড়ির বাহিরে? আমার তো মনে হচ্ছে তুই কিছু লুকাচ্ছিস। সত্যি কথা বল আমাকে অনিশা।
আসল কথা হলো, আমার বর আমাকে বিয়ে করা সত্ত্বেও অন্য আরেকজনকে ভালোবাসে।
কি বলছিস তুই?
হুম, ঠিকই বলছি। ও একদম মিথ্যাবাদী, বিশ্বাসঘাতক। ও শুধু টাকাকে ভালোবাসে, আমাকে নয়।
প্রতিদিন নেশা করে আমাকে গালিগালাজ করে, আমাকে মারধরও করে।
কি বলছিস তুই? সত্যি?
হ্যাঁ রে সত্যি, ও আমাকে ভালোবাসে না।
একটু মানিয়ে নিয়ে চল, দেখবি সব ঠিক হয়ে যাবে। তোর জন্য দোয়া রইল।
তা তুই নতুন চাকরি পেয়েছিস?
পেয়েছি তো।
বিয়ে করেছিস?
না, করিনি। মনের মতো মেয়ে পেলে তবেই করব।
ও তাই। তা তোকে একটা কথা বলবো,
হ্যাঁ, বল না।
তুই আমাকে এখনো ভালোবাসিস?
ছি অনিশা, এরকম কথা বলতে নেই। কারণ তুই এখন বিবাহিত, তোর একটা বর আছে, তুই অন্যের ঘরে চলে গিয়েছিস। এইসব কথা বলতে নেই।
কিন্তু তুই তো আমাকে ভালোবাসিস বল। সায়ন, তুই গরিব ছিলি বলে পরিবার আমাকে অন্য জায়গায় বিয়ে দেয়, আর আমি তাতেই রাজি হয়ে যাই।
তা তোর ভালোর জন্য করেছে।
আমার পোড়া কপাল বুঝলি সায়ন, তুই বিশ্বাস কর আমি তোকেই ভালোবাসতাম, তোকেই বিয়ে করতে চেয়েছিলাম, তোকে নিয়ে আমার সারাটা জীবন থাকতে চেয়েছিলাম, তোর বুকে মাথা রেখে শান্তিতে দিন কাটিয়ে দিতে চেয়েছিলাম, সুখে দুঃখে তোকে নিয়ে থাকতে চেয়েছিলাম, কিন্তু আর সেটা হলো না রে।
থাক, এইসব কথা বাদ দে।
আচ্ছা সায়ন, একটা কথা বলি, তুই রাখতে পারবি?
কি কথা?
বিয়ে তো করিসনি,
না, করিনি। কেন?
একটা সুযোগ দিলে তুই রাখবি?
কি সুযোগ? আর কি রাখার কথা বলছিস? মানে তুই আমাকে?
হ্যাঁ রে, তুই ঠিকই ধরেছিস, আমি তোর বউ হতে চাই, আমি তোর সাথেই থাকবো, তুই রাখবি না?
কি বলছিস তুই এসব? তোর মাথা ঠিক আছে? তোর মনে হয় শরীর খারাপ, তাই এরকম বলছিস।
আমি একদম ঠিক আছি, আর যা বলছি সত্যি বলছি। আমি শুধু তোর আর তুই শুধু আমার।
সত্যি বলছিস তুই আমার হবি?
সত্যি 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 রে সায়ন।
I love you, I love you, I love you.
ভালোবাসি, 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 শুধু তোকেই ভালোবাসি।
তবে আমারও একটা কথা আছে, ওইটা রাখতে পারবি?
কি কথা বল?
তুই আমাকে ছেড়ে চলে যাবি না তো আবার? সব সময় আমার পাশে থাকবি তো?
তুই একদম পাগল ছেলে।
পাগল কেন রে আমি?
আমি চলে যাওয়ার জন্য কি তোর কাছে ফিরে আসছি? হ্যাঁ, সারা জীবন তোর সাথেই থাকবো, তোকে ছেড়ে কখনো যাব না।
সত্যি?
হুম রে, সত্যি।
আমি তোকে অনেক ভালো রাখবো, তোকে কখনো কষ্ট দেব না রে।
আমি জানি রে সায়ন, তুই আমাকে কখনো কষ্ট দিবি না, অনেক ভালো রাখবি আমাকে।
একটা কথা বলি,
হুম বল।
তোর বুকের ব্যথার ভাগ আমি নেব, দরকার হলে পুরোটাই নিতে পারি। এ কি, তুই কাঁদিস কেন?
সত্যি রে, তুই আমাকে এত এত ভালোবাসিস। I love you Sayan.
I love Yuta আরেকবার বল না রে শেষবারের মতো।
ভালোবাসি, ভালোবাসি, ভালোবাসি। গল্পটি লিখেছে আমাদেরই একজন সাবস্ক্রাইবার ভাইয়া সায়ন। আপনাদের কাছে গল্পটি কেমন লেগেছে কমেন্টে জানান। আর হ্যাঁ, আপনারাও যদি গল্প শেয়ার করতে চান তাহলে ডেসক্রিপশনে দেওয়া নম্বরে আপনার গল্পটি লিখে পাঠান। আমাদের চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন, যেন পরের ভিডিওটি সাথে সাথে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।